আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা বিগত বছরের একটি প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের সামনে যে বিভিন্ন চাকরির পরীক্ষা হবে সে পরীক্ষার জন্য কিন্তু আমাদের যে প্রিভিয়াস যে প্রশ্নগুলো হয়েছিল, যে পরীক্ষাগুলো হয়েছিল, সেই পরীক্ষার প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামনে আপনাদের বেশ কিছু ভালো সার্কুলার রয়েছে এবং আপনাদের পরীক্ষাও রয়েছে, তো সেগুলোর জন্য যদি প্রিপারেশন নিতে চান তাহলে অবশ্যই এই ভিডিওগুলো দেখে পড়াগুলো পড়তে হবে এবং ভিডিওতে আমি এমনভাবে করে দিই যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। Which one of the following is about sin and punishment? The Ancient Mariner. Which one of the following is about sin and punishment? The Ancient Mariner. এটা হচ্ছে এস.টি. কলরিজের রচিত একটি বই, একটি বইয়ের চরিত্র, একটি কবিতার চরিত্র। Which of the following is about sin and punishment? The Ancient Mariner. The opposite of bustle. বাসেলের opposite হচ্ছে কাম, কারণ বাসেল মানে হচ্ছে ছোটাছুটি করা। বাসেল বানানটা হচ্ছে BUSTLE, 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 bustle. এর অপোজিট হচ্ছে কাম মানে হচ্ছে শান্ত, আর বাসেল মানে হচ্ছে ছোটাছুটি করা। সো বাসেলের অপোজিট হচ্ছে কাম। The Machiavellian character, এর মানে হচ্ছে a cunning person. A Machiavellian character মানে হচ্ছে a cunning person. A Machiavellian character মানে হচ্ছে a cunning person. Machiavellian character যা মানে তাকেই বলা হয় যে ব্যক্তি বোঝায় যে ছলাকলার মাধ্যমে কাজ আদায় করে, অর্থাৎ কানিং পার্সন যারা, তারা হচ্ছে ছলাকলার মাধ্যমে কাজটা আদায় করে নেয়, আর তাদেরকেই বলা হয় হচ্ছে Machiavellian character. Eager, indifferent, enthusiastic, half hearted. আচ্ছা, তো প্রশ্নে প্রদত্ত শব্দজোড়ের অর্থ হচ্ছে আগ্রহী আর অনীহ। মানে হচ্ছে আমার হচ্ছে ইগার মানে হচ্ছে আগ্রহী, আর ইনডিফারেন্ট মানে হচ্ছে অনীহ বা উদাসীন। তো এই দুটার যে অর্থটা, মানে শব্দ জোড়ার যে অর্থটা, সেটা হচ্ছে কি ভিন্নার্থক, মানে বিপরীত অর্থ। তো আমাদের খুঁজতে হবে কোথা কোন অপশনে আমাদের বিপরীত অর্থ প্রদান করতেছেন। তো আমরা প্রথম অপশনে দেখতে পাচ্ছি কনসার্নড আর কেয়ারফুল। কনসার্নড মানে হচ্ছে, মানে কনসার্নড এবং কেয়ারফুল দুটোর মানেই হচ্ছে মনোযোগী, না সরি, কনসার্নড মানে হচ্ছে মনোযোগী আর কেয়ারফুল মানে হচ্ছে সতর্ক। তো মনোযোগী সতর্ক একই কথা, মানে আপনি যেখানে মনোযোগ দিবেন সেখানে সতর্ক থাকবেন। সো দুটো সেম মিনিং হচ্ছে, তাই প্রথম অপশন বাদ।
তারপর পরেরটা হচ্ছে অ্যানশাস এবং নার্ভাস, দুটোই হচ্ছে চিন্তিত বা ভীত বোঝায়, সো এটাও বাদ, যেহেতু একই অর্থ দিচ্ছে। আমাদের থার্ড অপশনে দেখা যাচ্ছে এনথুসিয়াস্টিক মানে হচ্ছে উৎসাহী, এনথুসিয়াস্টিক মানে হচ্ছে উৎসাহী, আর হাফ হার্টেড মানে হচ্ছে ভগ্নোৎসাহী, মানে কিছুটা উৎসাহ আছে কিছুটা নাই, এরকম আর কি। তো এটাই কিন্তু বিপরীত অর্থ প্রদান করতেছে, যে এনথুসিয়াস্টিক মানে হচ্ছে উৎসাহী আর হাফ হার্টেড মানে হচ্ছে ভগ্নোৎসাহী। সো এই দুইটা আমার বিপরীত অর্থ প্রদান করতেছে। আর অ্যানালজিতে আমাদের যেটা হয় যে অপশনে যেটা থাকে, মানে আমাদের উদ্দীপকে যেটা থাকে সেটার সাথে যেটার অপশনটা মিলে সেটাই অ্যান্সার হয়। আর পরেরটা ডেডিকেটেড অ্যান্ড ডেভোটেড একই অর্থ বোঝায়, দুটোই হচ্ছে নিবেদিত টাইপ এরকম বোঝায়, সো এটাও সেম অর্থ, তো এটাও অপশন হবে না। The negative of man is mortal is man is not mortal, যেহেতু ইজ হচ্ছে এখানে মেইন ভার্ব আর মেইন ভার্বের সাথে একটা নট যুক্ত করে আমাদের নেগেটিভ করতে হয়। সো ম্যান is mortal এর নেগেটিভ হবে man is not mortal. The antonym of the word posterior, posterior antonym হচ্ছে অ্যান্টেরিয়র, পোস্টেরিয়র এর অ্যান্টোনিম হচ্ছে অ্যান্টেরিয়র। পোস্টেরিয়র শব্দটির অর্থ হচ্ছে পরবর্তী, পোস্টেরিয়র মানে হচ্ছে পরবর্তী, আর অ্যান্টেরিয়র মানে হচ্ছে পূর্ববর্তী। পোস্টেরিয়র মানে হচ্ছে পরবর্তী, মানে পোস্ট পরবর্তী, আর অ্যান্টেরিয়র মানে হচ্ছে পূর্ববর্তী। তাহলে পোস্টেরিয়র এর অ্যান্টোনিম হচ্ছে অ্যান্টেরিয়র। The word misogynist মানে হচ্ছে হু হেটস উমেন, যারা মহিলাদেরকে ঘৃণা করে তাদেরকে বলা হয় misogynist. So the word misogynist এর মানে হচ্ছে one who hates women. Who is the author of The Origin of Species? The Origin of Species বইটি লিখেছেন সি ডারউইন বা Charles Darwin. The Origin of Species এই বইটি লিখেছেন Charles Darwin. The Origin of Species লিখেছেন Charles Darwin. May God help you, what kind of sentence is optative sentence? May God help you, what kind of sentence is optative sentence? He stood first, এখানে ফার্স্ট হচ্ছে adverb of order. Stood first এটা হচ্ছে মানে ফার্স্ট ওয়ার্ডটা হচ্ছে অ্যাডভার্ব অফ অর্ডার। তো কেন এটা অ্যাডভার্ব অফ অর্ডার হলো? কারণ আমরা জানি অ্যাডভার্ব হচ্ছে কি করে, ভার্বকে মডিফাই করে। তো এখানে স্টুড যে ভার্বটা, স্টুড ভার্বটা মানে কি? স্টুড মানে দাঁড়ানো, তো মানে ক্রমর যে দাঁড়ানোটা সেটা আর কি। তো সে কিভাবে দাঁড়াচ্ছে, মানে কোন ক্রমতে দাঁড়াচ্ছে, ফার্স্ট ক্রমতে। তো এই যে ফার্স্ট মানে ফার্স্ট কথাটা দিয়ে দাঁড়ানোটাকে মডিফাই করতেছে বা ভার্বটাকে মডিফাই করতেছে, এই জন্য আমাদের ফার্স্ট ওয়ার্ডটা হচ্ছে অ্যাডভার্ব। এখন কোন অ্যাডভার্ব, যেহেতু ক্রম বোঝাচ্ছে তাই এটা হচ্ছে আমাদের অর্ডার অ্যাডভার্ব, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে যেহেতু ক্রম বোঝায় তাই এটা হচ্ছে adverb of order.
Which one is reflexive pronoun? Himself. আমরা জানি সেলফ অথবা সেলফ যুক্ত যাই থাকুক না কেন সবই হচ্ছে আমাদের কি reflexive pronoun. What a fool he is, he is a great fool. What a fool he is, he is a great fool. What a fool he is, he is a great fool. মানে what a fool he is, এটা হচ্ছে মানে এই এক্সক্লেমেটরি সেন্টেন্সটাকে কি করতে হয়েছে, আমাদের অ্যাসার্টিভে রূপান্তর করতে হয়েছে। So what a fool he is, এই এক্সক্লেমেটরি সেন্টেন্সটাকে যদি আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তর করি তাহলে হবে he is a great fool. To and fro is an idiom. Here to is used as adverb. মানে টু অ্যান্ড ফ্রু কিন্তু একটা ইডিয়ম, হ্যাঁ এটা কিন্তু একটা টু অ্যান্ড ফ্রু হচ্ছে একটা ইডিয়ম, যেখানে টু, এই টু ওয়ার্ডটা কি হিসেবে ব্যবহৃত হয়েছে, অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। কারণ এই টু বেসিক্যালি টুয়ার্ডস বোঝায়, টুয়ার্ডসের সংক্ষিপ্ত রূপ হিসেবে টু ইউজ করা হয়েছে আর এটি একটি অ্যাডভার্ব, ঠিক আছে। So to and fro is an idiom, যেখানে টু হচ্ছে গিয়ে আমাদের adverb. Having a screw loose means being slightly strange in behavior. মানে হচ্ছে মানসিকভাবে অসুস্থ বা অস্বাভাবিক আচরণ করা। So having a screw loose, ওই যে আমরা বলি না অনেক সময় উল্টাপাল্টা কথা বলে, এই তোর তো স্ক্রু ঢিলা, এই যেরকম একটা কথা বলি না, তোর তো স্ক্রু ঢিলা, মানে হচ্ছে তুই পাগল বা তোর ব্যবহার ভালো না, অসুস্থ, মানসিকভাবে অসুস্থের মতো ব্যবহার হচ্ছে। তো সেটা দিয়ে কিন্তু মনে রাখতে পারেন যে হ্যাভিং আ স্ক্রু লুজ মানে হচ্ছে being slightly strange in behavior, being slightly strange in behavior. He had written this book before he retired. He had written this book before he retired. Before এর পূর্বে আমাদের পাস্ট পারফেক্ট হয়, বিফোর এর পরে পাস্ট ইনডিফিনিট হয়। Okay, which one is incorrect? তো আমাদের ইনকারেক্ট খুঁজতে হবে। তো এখানে হচ্ছে আমাদের 4 নম্বর অপশনটা ইনকারেক্ট, কারণ আমাদের এখানে প্রভাব মানে প্রোভার্ব আছে যে two heads are better than three, এই প্রোভার্বটি হচ্ছে ভুল। সঠিক প্রোভার্ব হবে হচ্ছে two heads are better than one, two heads are better than one, এটা হচ্ছে সঠিক proverb, two heads are better than one. He gave up playing football. He gave up playing football when he got married. He gave up playing football when he got married. প্রিপোজিশনের পরে ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। যেহেতু গিভ আপ বা গেভ আপ যেহেতু পাস্ট টেন্সের সেন্টেন্সটি, তাই গেভ আপ হচ্ছে, বাট গিভ আপ হচ্ছে একটি প্রিপোজিশন বা মানে আপ হচ্ছে একটা প্রিপোজিশন। সো প্রিপোজিশনের পরে আমার যেহেতু ভার্ব আসছে, সো ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়া বাঞ্ছনীয়।
None but the brave deserves the fair. এটাও একটা proverb. None but the brave deserves the fair. None but the brave deserves the fair এর মানে হচ্ছে সাহসীরা সর্বদা ভালো কিছু ডিজার্ভ করে। সাহসীরা সর্বদা ভালো কিছু ডিজার্ভ করে। 3/4 of the books have been sold. 3/4 of the books have been sold. আচ্ছা, এখানে হচ্ছে যে বেসিক্যালি আমাদের সাবজেক্ট অনুযায়ী ভার্বটা বসে যখনই ফ্র্যাকশন থাকে। তো এখানে সাবজেক্ট যেহেতু আমাদের প্লুরাল, তাই ভার্ব আমাদের প্লুরাল হবে। তো 3 নাম্বার অপশন, 4 নাম্বার অপশন এবং 2 নাম্বার অপশনে কোনোটাতে প্লুরাল বোঝাচ্ছে না, একমাত্র 1 নাম্বার অপশন যেটা have been, সেটা দিয়েই প্লুরাল হচ্ছে। প্লুরাল মানে ভার্ব পাচ্ছি আমরা। So 3/4 of the books have been sold. My father returned last night, returned home last night. Last night থাকলে ভার্ব মানে আমাদের সেন্টেন্সটা হবে পাস্ট ইনডিফিনিটে। সো এটার জন্য হবে হচ্ছে my father returned home last night. When I was reading a book, he came. It is a complex sentence. When যুক্ত সেন্টেন্স আমাদের কমপ্লেক্স সেন্টেন্স। সো বা একটা সাবঅর্ডিনেট ক্লজ আছে, এই জন্য হচ্ছে আমাদের এটা complex sentence. So when I was reading a book, he came. It is a complex sentence. If I had another pen, I could help. If I had another pen, I could help. If I had another pen, I could help. এটা আমাদের কন্ডিশনের সেকেন্ড কন্ডিশনের রুলস অনুযায়ী হয়েছে। If plus past indefinite থাকলে আমাদের পরবর্তী যেটা হয় সাবজেক্ট প্লাস উড বা could plus ভার্বের base form. She said to me thank you, এর আমাদের ইনডাইরেক্ট স্পিচ হবে he thanked me. He said to me thank you, এর ইনডাইরেক্ট স্পিচ হবে he thanked me. He wrote it in detail. In detail মানে হচ্ছে বিস্তারিত। He wrote it in detail. He wrote it in detail. The phrasal verb write off. Write off মানে হচ্ছে রিডিউসিং রেটস। রাইট অফ মানে হচ্ছে রিডিউসিং রেটস। রাইট অফ মানে কোনো কিছু হতে কমানো। Write off. The phrasal verb write off, write off, WRITE, write মানে লেখা, write off, OFF off, write off মানে হচ্ছে রিডিউসিং রেটস। ম্যাথ আমরা স্কিপ করবো, ম্যাথের জন্য আমাদের আলাদা চ্যানেল রয়েছে। আপনারা আমাদের এই চ্যানেলের আমাদের যে হোম সেকশন আছে, হোম সেকশন নিচে গেলে আমাদের ম্যাথের চ্যানেলের লিঙ্ক পাবেন, তো সেখানে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা আমাদের পড়ায় আবার ব্যাক করি।
VHF ও UHF তরঙ্গ ব্যবহৃত হয় বেতার যন্ত্রে। VHF এবং UHF তরঙ্গ ব্যবহৃত হয় বেতার যন্ত্রে। তাপমাত্রা যে স্কেলে 0 ডিগ্রি সবচেয়ে বেশি তা হলো সেলসিয়াস স্কেলে। তাপমাত্রা যে স্কেলে 0 ডিগ্রি সবচেয়ে বেশি তা হলো সেলসিয়াস স্কেলে। মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে DNA। মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে DNA। থিয়ামিনের অভাবে যে রোগ হয় তার নাম হলো বেরিবেরি রোগ। থিয়ামিনের অভাবে যে রোগ হয় তা হলো বেরিবেরি রোগ। ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। আচ্ছা, এটা হচ্ছে ওয়ান ডে এবং টেস্ট ক্রিকেটের অভিষেক ম্যাচে ম্যান অব the match হওয়ার গৌরব অর্জন করেন বাংলাদেশি কোন ক্রিকেটার? মোস্তাফিজুর রহমান। এখন পর্যন্ত I think আমার যতটুকু জানা আছে। সো ওয়ান ডে এবং টেস্ট ক্রিকেটের অভিষেক ম্যাচে ম্যান অব the match হওয়ার গৌরব অর্জন করেছেন মোস্তাফিজুর রহমান। অন্য কেউ যদি হয়ে থাকে, আপনারা যারা এখানে ছেলেরা আছেন, আপনাদের হয়তো এই নলেজটা থাকার কথা, একটু যদি অন্য কেউ হয়ে থাকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। বাট আমার জানা মতে আমি যতদূর জানি 2015 সালে খুব সম্ভবত তখন হচ্ছে ওয়ান ডে ম্যাচ হয়েছিল এবং টেস্ট ক্রিকেট হয়েছিল, সেখানে দুটোতেই man of the match Mustafizur রহমানই হয়েছিল। তো আমার জানা মতো অতটুকুই আছে, এরপরে আমি আর জানি না, ঠিক শিওরভাবে বলতে পারছি না। সো যদি অন্য কেউ হয়ে থাকে একটু কাইন্ডলি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আচ্ছা, বাংলাদেশ ভারতের মধ্যে বিরোধপূর্ণ সমুদ্রসীমার মধ্যে বাংলাদেশ কত বর্গ কিলোমিটার পেয়েছে? 19,467 বর্গ কিলোমিটার। বাংলাদেশ ভারতের মধ্যে বিরোধপূর্ণ সমুদ্র সীমার মধ্যে বাংলাদেশ কত বর্গ কিলোমিটার পেয়েছে? 19,467 বর্গ কিলোমিটার। বাংলাদেশ ভারতের মধ্যে বিরোধপূর্ণ সমুদ্র সীমার মধ্যে বাংলাদেশ কত বর্গ কিলোমিটার পেয়েছে? 19,467 বর্গ কিলোমিটার। আচ্ছা, ছিটমহল নিয়ে এখন আর কোনো প্রশ্ন আসবে না, ছিটমহল এখন আর অবশিষ্ট নাই। পঞ্চম আদমশুমারিও না। পদ্মা ও যমুনা নদীর মিলনস্থল কোথায়? তা হচ্ছে গোয়ালন্দ। পদ্মা ও যমুনা নদীর মিলনস্থল হচ্ছে গোয়ালন্দ। পদ্মা ও যমুনা নদীর মিলনস্থল হচ্ছে গোয়ালন্দ, রাজবাড়ী জেলার গোয়ালন্দে। মানে পদ্মা ও যমুনা নদীর মিলনস্থল হচ্ছে রাজবাড়ী জেলার গোয়ালন্দে। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হচ্ছে হাকালুকি হাওর। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি হাওর। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি হাওর। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 7টি। জাতীয় স্মৃতিসৌধের ফলক 7টি। জাতীয় স্মৃতিসৌধের ফলক হচ্ছে 7টি। মূল্য সংযোজন কর হচ্ছে পরোক্ষ কর। মূল্য সংযোজন কর হচ্ছে পরোক্ষ কর।
আমেরিকাকে স্ট্যাচু অব লিবার্টি কে দেয়? ফ্রান্স। আমেরিকাকে স্ট্যাচু অব লিবার্টি কে দেয়? ফ্রান্স। আমেরিকাকে স্ট্যাচু অব লিবার্টি কে দেয়? ফ্রান্স। সবচেয়ে মূল্যবান ধাতু হচ্ছে প্লাটিনাম। সবচেয়ে মূল্যবান ধাতু প্লাটিনাম। সবচেয়ে মূল্যবান ধাতু হচ্ছে প্লাটিনাম। সিএনএন এর পূর্ণরূপ হচ্ছে কেবল নিউজ নেটওয়ার্ক। সিএনএন এর পূর্ণরূপ হচ্ছে কেবল নিউজ নেটওয়ার্ক। সিএনএন এর পূর্ণরূপ হচ্ছে কেবল নিউজ নেটওয়ার্ক। আমিষ বেশি কোনটিতে? মসুর ডাল। আমিষ বেশি কোনটিতে? মসুর ডাল। আচ্ছা, মাথাপিছু আয় থেকে এখন এটা আসলে চেঞ্জ হবে বর্তমান সিচুয়েশন অনুযায়ী, সো আমাদের এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে জেনে রাখতে হবে, এটা আগেরটা পড়ে কোনো লাভ নেই, ঠিক আছে? কোন উৎস হতে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? বৃষ্টিপাত। কোন উৎস হতে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? বৃষ্টিপাত। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হাঙ্গর নদী গ্রেনেড। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হাঙ্গর নদী গ্রেনেড। জলবায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভার বৈঠক করেছিল? তা হচ্ছে মালদ্বীপ। জলবায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভার বৈঠক করেছিল? মালদ্বীপ। কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? ইউনেস্কো। কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? ইউনেস্কো। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। আরব বসন্তের সূচনা কোথায় হয়? তিউনিশিয়া। আরব বসন্তের সূচনা হয় তিউনিশিয়া। আরব বসন্তের সূচনা হয় তিউনিশিয়া। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর আয়তনে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম দেশ রাশিয়া। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর আয়তনে সবচেয়ে বৃহত্তম দেশ রাশিয়া নাকি কানাডা? আমার তো মনে হচ্ছে কানাডা। এখানে অপশনে অ্যাকচুয়ালি রাশিয়া দিয়েছে, বাট আমার যতদূর মনে হচ্ছে সবচেয়ে মানে বর্তমানে পৃথিবীতে আয়তনে সবচেয়ে বৃহত্তম দেশ হচ্ছে কানাডা। সো আপনার কেউ যদি এটার উত্তর একটু জানেন আমাদেরকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে নিন যে রাশিয়া নাকি কানাডা আয়তনে সবচেয়ে বৃহত্তম দেশ। ঠিক আছে, বর্তমানে পৃথিবীতে আয়তনে সবচেয়ে বৃহত্তম দেশ হচ্ছে কোনটা, কানাডা নাকি রাশিয়া?
নেপালের সর্বশেষ রাজাকে? রাজা জ্ঞানেন্দ্র। নেপালের সর্বশেষ রাজা রাজা জ্ঞানেন্দ্র। নেপালের সর্বশেষ রাজা ছিলেন রাজা জ্ঞানেন্দ্র। মধ্যপ্রাচ্যের কোন দেশে সংবিধান বা সংসদ নেই? সৌদি আরব। মধ্যপ্রাচ্যের কোন দেশে সংবিধান বা সংসদ নেই? সৌদি আরব। মধ্যপ্রাচ্যের কোন দেশে সংবিধান বা সংসদ নেই? সৌদি আরব। নিচের কোন সংস্থা বিশ্ববাজারে অপরিশোধিত তেলের মূল্য নিয়ন্ত্রণ করে? OPEC মানে ওপেক বা Organisation of the Petroleum Exporting Countries. ওপেকের full form হচ্ছে Organisation of the Petroleum Exporting Countries. So নিচের কোন সংস্থা বিশ্ববাজারে অপরিশোধিত তেলের মূল্য নিয়ন্ত্রণ করে? তা হচ্ছে ওপেক, OPEC। কোন সংস্থা বিশ্ববাজারে অপরিশোধিত তেলের মূল্য নিয়ন্ত্রণ করে? OPEC, OPEC। Portuguese ভাষার শব্দ নয়, তা হচ্ছে চাহিদা। পর্তুগিজ ভাষার শব্দ নয় চাহিদা, কারণ চাহিদা হচ্ছে পাঞ্জাবি ভাষার শব্দ। চাহিদা হলো পাঞ্জাবি ভাষার শব্দ। চাহিদা শব্দটি হচ্ছে পাঞ্জাবি ভাষার শব্দ। বাংলা ভাষার শব্দ সম্ভারকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? 5টি। বাংলা ভাষার শব্দ সম্ভারকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? 5টি। বাংলা ভাষার শব্দ সম্ভারকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? 5টি। কি কি? হচ্ছে তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি ও বিদেশি। সন্তানের প্রতি মাতৃস্নেহ আন্তরিক, এই আন্তরিক হচ্ছে এখানে বিশেষণ। সন্তানের প্রতি মাতৃস্নেহ হচ্ছে মাতৃস্নেহ আন্তরিক, এখানে আন্তরিক শব্দটি হচ্ছে বিশেষণ, কারণ অন্তর এটা হচ্ছে বিশেষ্য, এর সাথে ইক প্রত্যয় যুক্ত করে আন্তরিক হয়েছে, তাই এটা আন্তরিক। এই সন্তানের প্রতি মাতৃস্নেহ আন্তরিক, এটা হচ্ছে একটি বিশেষণ। নিচের কোনটি শব্দের আগে বসে? উপসর্গ। শব্দের আগে বসে উপসর্গ। শব্দের আগে বসে উপসর্গ। জঙ্গম শব্দের অর্থ গতিশীল। জঙ্গম শব্দের অর্থ গতিশীল। জঙ্গম শব্দের অর্থ হচ্ছে গতিশীল। উত্তপ্ত এর বিপরীত শব্দ শীতল। উত্তপ্ত এর বিপরীত শব্দ শীতল। আশি বিশ এটি হচ্ছে একটি বহুব্রীহি সমাস। আশি বিশ একটি বহুব্রীহি সমাস। আশি বিশ একটি বহুব্রীহি সমাস। কাক নিদ্রা এর অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। কাক নিদ্রা এই বাগধারার অর্থ অগভীর সতর্ক নিদ্রা। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়? নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়? নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়? নেপালের রাজগ্রন্থশালা থেকে।
কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? 1201 থেকে 1350। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? 1201 থেকে 1350। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? 1201 থেকে 1350। শ্রী চৈতন্যদেবের জীবনভিত্তিক প্রথম কাহিনী কাব্য রচনা করেন বৃন্দাবন দাস। শ্রী চৈতন্যদেবের জীবনী ভিত্তিক প্রথম কাহিনী কাব্য রচনা করেন বৃন্দাবন দাস। শ্রী চৈতন্যদেবের জীবনী ভিত্তিক প্রথম কাহিনী কাব্য রচনা করেন বৃন্দাবন দাস। ভারতচন্দ্র রায় গুণাকর কোন রাজসভার সভাকবি ছিলেন? রাজা কৃষ্ণচন্দ্রের। ভারতচন্দ্র রায় গুণাকর কোন রাজার সভাকবি ছিলেন? রাজা কৃষ্ণচন্দ্রের। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন প্রতিষ্ঠান থেকে বিদ্যাসাগর উপাধি প্রদান করে? সংস্কৃত কলেজ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি প্রদান করে? সংস্কৃত কলেজ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি প্রদান করে? সংস্কৃত কলেজ। 32 সিংহাসন এর রচয়িতা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। 32 সিংহাসন এর রচয়িতা হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। 32 সিংহাসন এর রচয়িতা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা। মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র ছিল শিখা। মুসলিম সাহিত্য সমাজের প্রথম মুখপাত্র ছিল শিখা। মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র ছিল মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র ছিল শিখা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। লেটো গানের দলে যোগ দিয়েছিলেন কে? কাজী নজরুল ইসলাম। লেটো গানের দলে যোগ দিয়েছিলেন কে? কাজী নজরুল ইসলাম।
লেটো গানের দলে যোগ দিয়েছিলেন কে? কাজী নজরুল ইসলাম। 16 নয় আমার মাতৃভাষা 16 শতরূপ কথাটি কে বলেছেন? মুনীর চৌধুরী। 16 নয় আমার মাতৃভাষা 16 শতরূপ কথাটি কে বলেছেন? মুনীর চৌধুরী। 16 নয় আমার মাতৃভাষা 16 শতরূপ কথাটি কে বলেছেন? মুনীর চৌধুরী। পদ্মার পলিদ্বীপ কার রচনা? আবু ইসহাক। পদ্মার পলিদ্বীপ কার রচনা? আবু ইসহাক। পদ্মার পলিদ্বীপ কার রচনা? পদ্মার পলিদ্বীপ কার রচনা? আবু ইসহাক। স্বাধীনতা তুমি কবিতাটি কে লিখেছেন? শামসুর রাহমান। স্বাধীনতা তুমি কবিতাটি কে লিখেছেন? শামসুর রাহমান। স্বাধীনতা তুমি কবিতাটি কে লিখেছেন? শামসুর রাহমান। তোমাকে অভিবাদন বাংলাদেশ কে জানিয়েছেন এই অভিবাদন? সৈয়দ শামসুল হক। তোমাকে অভিবাদন বাংলাদেশ, এই অভিবাদন কে জানিয়েছেন? সৈয়দ শামসুল হক। তোমাকে অভিবাদন বাংলাদেশ, এই অভিবাদন কে জানিয়েছেন? সৈয়দ শামসুল হক। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।